Good afternoon, please take your seat.
ধন্যবাদ স্যার।
হ্যাঁ ম্যাডাম, কী নাম আপনার?
আমার নাম দেবলীনা সরকার।
আচ্ছা, আপনার সম্পর্কে বলুন।
নমস্কার স্যার, আমার নাম দেবলীনা সরকার।
হুম হুম হুম
আমি মুর্শিদাবাদ জেলার লালবাগ এলাকার বাসিন্দা।
হুম হুম
আমি দু হাজার এগারো সালে মাধ্যমিক পাশ করি।
হুম হুম
দু হাজার চোদ্দো সালে আমি মুর্শিদাবাদ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাশ করি।
হুম
দু হাজার সতেরো সালে আমি আইডিয়াল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং থেকে বিটেক পাশ করি এবং সেই বছরই একটি বেসরকারি polytechnic college Nivedita institute of টেকনোলজিতে জয়েন করি লেকচারার হিসেবে এবং পার্ট টাইম হিসেবে আমি সেটাই এখন অবধি করছি এবং তার পাশাপাশি সরকারি চাকরির চেষ্টা করতে থাকি।
হুম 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 ওকে। হুম
আমার হবি হচ্ছে ওয়াকিং।
ওকে ম্যাম। আচ্ছা ম্যাডাম, বিষয়টা হচ্ছে আপনি দু হাজার এগারোতে মাধ্যমিক পাশ করেন, তো তো আপনি এইচএস বা করলেন না কেন? ডাইরেক্ট ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমাতে চলে গেলেন কেন?
কারণ মাধ্যমিকের পরই আমি জেক্সপো পরীক্ষা দিয়ে চান্স পেয়ে যাই এমআইটিতে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখুন ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে তো ইলেভেন টুয়েলভ সায়েন্সটা লাগে, লাগে না?
হ্যাঁ, অবশ্যই লাগে।
অসুবিধা হয়নি আপনার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট?
অসুবিধা হয়নি, কারণ ফার্স্ট ইয়ারে কিছু কিছু সাবজেক্ট রিলেটেড ছিল, যেমন ম্যাথের কিছু পোর্শন ছিল, সায়েন্সেরও কিছুটা পার্ট ছিল।
হুম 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 অসুবিধা হয়নি?
না।
বাহ, ভেরি গুড। আচ্ছা ম্যাডাম, আমাকে বলুন, ইন্টিগ্রেশন জানেন তো?
হ্যাঁ স্যার।
ইন্টিগ্রেশন কি? What is integration?
Sir কিছুটা জানি, ওটা সামেশান কিছুর একটা, সেটা আমি এক্স্যাক্ট এখন বলতে পারছি না।
হুম হুম কিসের সামেশন বলুন তো? আচ্ছা।
আচ্ছা, আপনি এখানে কেন এসেছেন?
নির্মাণ সহায়কের ইন্টারভিউ দেওয়ার জন্য পঞ্চায়েতে।
আচ্ছা, পঞ্চায়েত পঞ্চায়েত ব্যবস্থা বলতে আপনি কি বোঝেন?
পঞ্চায়েত ব্যবস্থা হচ্ছে রাজ্য সরকারের নোটিফিকেশানের মাধ্যমে কয়েকটি গ্রামকে নিয়ে একটা নির্দিষ্ট সীমানার মধ্যে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানকেই বলা হয় গ্রাম পঞ্চায়েত, এবং সেখানে
আচ্ছা, প্রথম পঞ্চায়েত ব্যবস্থা কোন রাজ্যে শুরু হয়েছিল জানা আছে আপনার?
রাজস্থানে।
আচ্ছা, সেই সময় প্রধানমন্ত্রী কে ছিলেন?
নরসিংহা রাও মহাশয়।
কত সালে হয়েছিল সেটা জানা আছে?
সেটা উনিশশো উনষাট।
আচ্ছা, আহ, পঞ্চায়েত মিনিস্টার কে আছে বলতে পারবেন?
হ্যাঁ, মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়।
আচ্ছা, উনি কোথাকার বিধায়ক, কোন জায়গার, কোন কেন্দ্রের?
সেটা ঠিক এখন মনে পড়ছে না আমার।
আচ্ছা, আপনার আহ, পঞ্চায়েতে একজন নির্মাণ সহায়কের কাজ কি?
হ্যাঁ, পঞ্চায়েতের ইঞ্জিনিয়ারকেই বলা হয় নির্মাণ সহায়ক। ওনার কোনো এক্স্যাক্ট এক একরকম কাজ নেই, ওনার অনেক রকমের কাজ। যেমন পঞ্চায়েতে যে প্রকল্পগুলো হয় নির্মাণের কাজে, তো সেক্ষেত্রে তার হচ্ছে সহায়তা করা কাজ। তার মধ্যে আমরা বিভিন্নভাবে সেটাকে ভাগ করতে পারি, যেমন কোনো জায়গায় গিয়ে, কোনো সাইটে গিয়ে সেটার মেজারমেন্ট করা এবং রেসপন্সিবিলিটি প্রপার পালন করা এবং গুড বিহেভিয়ার, এবং তার সাথে আরও অন্যান্য কাজ আছে।
বেশ ম্যাডাম, আপনি আমাকে বলুন difference between deflection and deformation.
Deflection হচ্ছে টেম্পোরারি ডিসপ্লেসমেন্ট আর ডিফরমেশন হচ্ছে পার্মানেন্ট ডিসপ্লেসমেন্ট.
হ্যাঁ, আচ্ছা, স্লোপটা কি madam? What is slope?
Slope, slope is a gradient.
Hmm হুম আচ্ছা, ক্যান্টিলিভারের যখন ক্যান্টিলিভার বিম, তখন স্লোপটা কোথায় ম্যাক্সিমাম হয় ম্যাডাম?
ক্যান্টিলিভারে এটা ঠিক মনে করতে পারছি না।
যদি সিম্পল সাপোর্টেড হয়
না, এটা আমার ঠিক জানা নেই।
কম হয় কোথায়? একদম মিনিমাম মানে জিরো।
একদম সাইডে।
সাইডে সিম্পল সাপোর্টেড সাইডে জিরো হবে? সাইডে মানে আপনি বলতে চান সাপোর্টে।
হুম।
নেভার। স্লোপ কীভাবে মেজারমেন্ট করা হয়? মোর সার্কেল পড়েছেন?
না স্যার, ঠিক। হ্যাঁ,
প্রিন্সিপাল স্ট্রেসটা কি ম্যাডাম?
মোহর সার্কেলে মেন নর্মাল আর শিয়ার স্ট্রেসের ব্যাপারে বলা হয়েছে।
হুম, এখন তো নর্মাল স্ট্রেসটা কি আর শেয়ার স্ট্রেসটা কি একটু বলুন আমাকে।
নর্মাল স্ট্রেস যেটা আমরা অ্যাপ্লাই করে থাকি নর্মালি,
অ্যাপ্লাই করে থাকেন
মানে যেটা অ্যাপ্লাই করা হয়।
অ্যাকর্ডিং টু ইঞ্জিনিয়ারিং বা অ্যাকর্ডিং টু আপনার যে পড়েছেন আপনি, অ্যাকর্ডিং টু সায়েন্স, আপনি নর্মাল স্ট্রেস কাকে বলে আর শেয়ার স্ট্রেস কাকে বলে সেটা বলুন।
হুম। নর্মাল স্ট্রেস হচ্ছে যেটা জাস্ট মানে স্ট্রেসটা অ্যাপ্লাই করা হবে, কিন্তু সেটার কোনো চেঞ্জেস হবে না কোনো ম্যাটেরিয়ালে বা
কোথায় অ্যাপ্লাই করবেন? কোথায় অ্যাপ্লাই করা হবে না? কি চেঞ্জ হবে না? মানে একটা শেয়ার স্ট্রেস বা নর্মাল স্ট্রেস, এর নাম হচ্ছে কিসের উপর ডিপেন্ড করে বলুন?
কোনো
শেয়ার স্ট্রেস, নর্মাল স্ট্রেস, এটার নাম কিসের উপর ডিপেন্ড করে হয় যে এটা নর্মাল স্ট্রেস বলছি, এটাকে শেয়ার স্ট্রেস বলছি?
ফেলিওরের উপর।
নো, স্যার।
বেশ, এআইটিইউসির ফুল ফর্ম জানা আছে?
আর একবার বলুন স্যার।
এআইটিইউসি।
এআইটিইউসি, না স্যার।
আচ্ছা, রিকগনাইজড আর অ্যাফিলিয়েশন, এই দুটোর মধ্যে কি ডিফারেন্স আছে বলতে পারবেন?
না স্যার, এটা আমার জানা নেই, পরে দেখে নেব।
আচ্ছা, আপনার হবি
ম্যাডাম, একটা সিঙ্গেল স্টোরেজ বিল্ডিং এর হাইট কত হয় madam?
Three point one five metre.
যদি ফুটে বলেন।
ফুটে না স্যার, কনভার্ট করতে পারছি না।
বলা যাবে না।
আচ্ছা, আহ, পঞ্চায়েতের যে বডি সেটা কিভাবে কোন পদ্ধতিতে মানে ইয়ে হয় আর কি, গঠন হয়?
পঞ্চায়েতের বডিটা মানে হচ্ছে ত্রিস্তরীয় ব্যবস্থা, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ।
হুম। আচ্ছা,
আর
পঞ্চায়েতের সব থেকে মূল যিনি কে এবং তার কাজ?
হুম পলিটিক্যাল দিক দিয়ে দেখতে গেলে প্রধান, আর অ্যাডমিনিস্ট্রেটিভ দিক দিয়ে দেখতে গেলে সেক্রেটারি।
ওকে। আচ্ছা, সেক্রেটারিটা কে হন? একজন একটা পঞ্চায়েতের সেক্রেটারি কে হন? পঞ্চায়েত প্রধান তো হন, সেক্রেটারিটা কিভাবে নির্বাচন হন?
হ্যাঁ, প্রধান হয় ভোটা ভোটাধিকারের মাধ্যমে, কিন্তু সেক্রেটারি হিসেবে হয় না
আচ্ছা,
ম্যাডাম, একটা একটা প্রশ্ন, আপনি একটু, আমি কিছু বলবো না, আপনি একটু করে দেখান।
কোনো।
Write something. হুম,
sir কি
বললাম তো ম্যাডাম। হুম, কী লিখলেন?
Write something.
একটা যদি বলে আদর্শ পঞ্চায়েত, খুব ভালো পঞ্চায়েত যদি বলা যায়, তার জন্য কি কি গুণাগুণ থাকা দরকার সেই পঞ্চায়েতের?
পঞ্চায়েতের উপসমিতিগুলো ঠিকঠাক হতে হবে, যেরকম কৃষি কৃষি ও সরি অর্থ পরিকল্পনা, কৃষি ও প্রাণীজ সম্পদের বিকাশ এবং নারী ও উন্নয়ন, শিশু শিক্ষা, শিল্প পরিকাঠামো, এই সমস্ত দিকগুলো ভালো হতে হবে।
হুম। আচ্ছা, আহ, পঞ্চায়েত এবং পৌরসভা এই দুটোর মধ্যে আহ, মানে আহ, পার্থক্যটা কি?
পঞ্চায়েত হলো গ্রামীণ ব্যবস্থা আর মিউনিসিপ্যালিটি হলো শহরের ব্যবস্থা।
হুম। অর্থনৈতিক ক্ষেত্রে গভর্নমেন্টের যে গ্রান্ট সেটা কি কম বেশি?
সেটা আমার ঠিক জানা নেই।
আচ্ছা ম্যাডাম, ওইখানে যেটা দেখছেন এইটা, এটা এইদিকে এটা, হ্যাঁ, এটাকে আমাকে ব্যাখ্যা করুন যে এর মধ্যে ম্যাথামেটিক্স আছে, হ্যাঁ, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, একটু প্রমাণ করুন।
হুম। ম্যাথামেটিক্স বলতে আমরা বিভিন্ন দরকারি কাগজপত্রর মধ্যে ইউজ করতে পারি, রাখতে পারি।
হুম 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 এটা ম্যাথামেটিক্স
স্যার ওইভাবে আমি বলতে পারব না।
কেন? ম্যাথ ম্যাথ তো আপনি জানেন, ম্যাথামেটিক্স তো কেমিস্ট্রি বলুন, এখানে কেমিস্ট্রি কোথায় আছে বলা যাবে তো? আমরা ইঞ্জিনিয়ারিং লোক আছি, সুতরাং সায়েন্স তো আমরা জানি, ম্যাথ কি, ফিজিক্স কি, কেমিস্ট্রি কি জানি না? জানি তো। বলুন ফিজিক্স কি তাহলে? What is physics? ফিজিক্সটা কি? আচ্ছা ম্যাডাম, হ্যাঁ, এখানে দেখুন, এখানে একটা ছবি একটা ড্র করছি, এটা একটা ফোর্স, এটা ধরুন এফ, এখানে অ্যাঙ্গেল ধরুন থিটা।
লেন্থ
হ্যাঁ, দুটো কম্পোনেন্ট নেবেন, একটা হরাইজন্টাল একটা ভার্টিক্যাল, দুটো কম্পোনেন্ট নেবেন। এই দুটো কম্পোনেন্টের এটা কত হবে ভ্যালুটা, মানে কি বলবেন কত হবে? আমি দিতেও পারি আপনাকে, ধরুন এখানে দিলাম ten K, ten ten newton ধরুন ফোর্স, এই অ্যাঙ্গেলটা বললাম ধরুন সিক্সটি, তাহলে এই দুটো কম কম্পোনেন্ট কত হবে, ভ্যালু কত হবে? বা ভাঙতে পারলেই হবে, বলুন কত হবে, বলা যাবে না?
sir ten ten theta.
Tan theta, তাই? টেন থিটা বলে কিছু আছে আমার জানা নেই,
না স্যার, ওটা আইডিয়া নেই স্যার, বলতে পারবো না।
আইডিয়া নেই। আপনি এটা পড়েছেন, প্যারালালোগ্রাম ল অফ ফোর্স পড়েছেন?
হ্যাঁ স্যার, পড়েছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার মনে নেই।
পড়েছেন? তো যে কোনো ফোর্সকে তার স্প্লিট করতে পারবেন না। আমরা যে ইঞ্জিনিয়ারিংয়ে যে আমরা বিভিন্ন অ্যালজেব্রিক সামেশন, যে কোনো ইকুয়েশন আমরা ফর্ম করেছি, আমরা ইনক্লাইন ফোর্সের কোনোদিন করেছি? Either horizontal or Vertical.
vertical.
তাহলে এটা, আচ্ছা বিয়ারিংটা কি ম্যাডাম? বিয়ারিং,
বিয়ারিং মানে load carrying capacity।
load carrying capacity. আচ্ছা আপনি কংক্রিট বললেন, আচ্ছা ব্লিডিংটা কি? Bleeding of concrete.
কংক্রিটের ওপরে ওয়াটারটা উঠে চলে আসে, সেটা সেই সেটাকেই ব্লিডিং বলা হয়।
হুম, বাহ, ভেরি গুড। ঠিক আছে ম্যাডাম, চলুন, ঠিক আছে, আসুন।
Thank you sir.
হুম, আসুন আসুন আসুন।
ঠিক, বসুন।